Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলেয়া। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার এই cooking vlog টা আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। এদিকে আমি ফ্রিজ থেকে সবজিগুলো বের করে জলে রেখেছি, আর এখানে কিছুটা ছোলার ডাল আমি জলে ভিজিয়ে রাখলাম। আর এটা হচ্ছে সয়াবিন। সয়াবিনগুলোকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখছি, ফুটন্ত গরম জল এটা। আর ফুটন্ত গরম জলে ঢাকা বন্ধ করে মিনিট 15-20 ভিজিয়ে রাখলেই দেখা যায় সয়াবিনগুলো বেশ নরম হয়ে যায় এবং সিদ্ধও হয়ে যায়। তো এদিকে আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি এই ফাঁকে। দেখো বেশ মাঝারি সাইজ করে কেটে নিয়েছি সবগুলো ভেন্ডি, আর সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো ভেন্ডিটাতেই লেগে যাবে। আর এদিকে আমি কড়াইও বসিয়ে নিয়েছি। আজকে ভেন্ডিটা একটু আলাদাভাবে রান্না করব, ভাবছি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বেশ কিছু চিংড়ি মাছও রয়েছে।
তো ভেন্ডির জন্য এখানে আমি পুরো পেঁয়াজটা দিচ্ছি না, অর্ধেকটা দিচ্ছি। ফার্স্টে পেঁয়াজটা দিয়ে দিলাম, আমি কোনো ফোড়ন কিছু দিলাম না, শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই পুরো কাঁচা লঙ্কাটাই ভেন্ডিটাতে লেগে যাবে, সেই জন্য পুরোটাই দিয়ে দিলাম। মিনিট দুয়েক মতো পেঁয়াজটা একটু ভেজে নেবো, মানে ওই পিঙ্ক পিঙ্ক মতো কালারটা হবে সেই পর্যন্ত পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এই যে এই হালকা একটু পিঙ্ক পিঙ্ক মতো কালার হয়েছে একটু, আর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় আমি ভেন্ডিটা অ্যাড করে দেবো। এখানে প্রায় 500 গ্রামের মতো ভেন্ডি আছে, পুরো ভেন্ডিটা আমি একবারে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই ছোট চামচের 1 চামচ লবণ দিলেই হয়ে যাবে, মানে 1 চামচ মতো লবণ দিলাম। তোমরা অবশ্যই নিজের নিজের স্বাদ মতো লবণটা ব্যবহার করবে, লবণ ঝাল সবকিছু। আর এর সঙ্গে দিচ্ছি 1/4 চামচের কাছাকাছি হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বেশি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না, ভেন্ডি রান্নাতে একটু হলুদটা বুঝে অ্যাড করতে হয়, না হলে বেশি হয়ে গেলে দেখবে একটা কেমন উগ্র গন্ধ লাগে। লবণ আর হলুদটা দেওয়ার পর ভেন্ডিটা খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশেও যাবে এবং একটু নরম নরম মতো হয়ে যাবে। ওই পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো দেখো সুন্দরভাবে মিশে গেছে। আর এই সময় আমি আর কোনো জল টল কিছু অ্যাড করব না, এটাকে ঢাকা বন্ধ করে ফ্লেমটা একদম লোতে করে বসিয়ে রেখে দিচ্ছি। তাতে করে সবজি থেকে জল বের হয় স্বাভাবিকভাবে যেমন, সেরকম ভেন্ডির থেকেও জলটা বের হবে, আর ওই জলেতে ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে এখন এদিকে ওখানে ট্রান্সফার করে দিলাম। এদিকে এখন প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে সয়াবিনটা রান্না করব। সয়াবিনটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, দেখো মিনিট 15 ভিজে ছিল আর তাতেই বেশ ফুলে গেছে। এখন এটাকে আমি জল থেকে চিপে চিপে তুলে নেব। একদম ভালো করে চিপে নিতে হবে যেন এর মধ্যে একটুও জল না থাকে। ভালো করে চিপে তুলে নিতে হবে। আর এভাবে গরম জলে ডুবিয়ে রাখার ফলে কিন্তু সয়াবিনটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে।
এর থেকে বেশি জলে সিদ্ধ করলে টেস্টটা কমে যায়। এরপরে রান্নার সময় গ্রেভির সঙ্গে সিদ্ধ হবে, তাতে করে এর মধ্যে যেমন গ্রেভিটা ঢুকবে, নুন মশলা সবকিছু, আর সিদ্ধও হবে আর খেতেও ভালো লাগবে। প্রথমেই যদি একদম বেশি সিদ্ধ হয়ে যায় সয়াবিনটা খেতে একদম জলজলের মতো পানসে পানসে মতো লাগে। তো ওই জন্য গরম জলে ভিজিয়ে রেখে রান্নাটা করলে দেখবে খেতে বেশি ভালো হয়। প্রেসার কুকারে এখানে আমি দিয়ে দিচ্ছি ওই অল্প তেল, দু কলার মতো তেল দিচ্ছি। এখনই বেশি তেল দেওয়ার দরকার নেই। আর তেলটা ঠিকঠাক ভাবে গরম হয়ে গেলে এর মধ্যে সয়াবিন গুলো দিয়ে নিলাম। আজকে সয়াবিনটা একটু প্রথমে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। সয়াবিনটা একটু লাল করে ভেজে নেবো, ওই জন্য ফার্স্টে বেশি তেল দিলাম না, কারণ প্রথমে যদি একটু বেশি তেল দিই সয়াবিনটা একদম স্পঞ্জের মতো পুরো তেলটা টেনে নেবে। ওই জন্য জাস্ট একটু হালকা ফ্লেভার আসবে সেইভাবে অল্প তেলে ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে এর মধ্যে ভাজার সময় নুন হলুদ এসব মশলা দিতে পারো, তবে আমি এখন আর কোনো মশলাই দিচ্ছি না, তাহলে আবার দেখা যাবে মশলা নুন ঝালটা বেশি হয়ে যেতে পারে। ওই জন্য ফার্স্টে এমনি একটু ভেজে নিচ্ছি। আর সয়াবিনটা তো ভেজানোর সময় আমি নুন দিয়েছিলাম, ওই জন্য একটু নুন দেওয়াই আছে। এদিকে ভেন্ডিটা দেখি কেমন হচ্ছে। ঢাকাটা খুলে নিলাম, আর দেখো একটু নরম নরম মতো হয়েছে। এই সময় আমি চিংড়ি মাছগুলো অ্যাড করব। চিংড়ি মাছগুলো আগের থেকেই নুন দিয়ে ভেজে রাখা আছে। এই দেখো চিংড়ি মাছগুলো শুধু লবণ দিয়ে ভেজে রাখা আছে হালকা করে। আর একদম ছোট চিংড়ি, এগুলো দেশি চিংড়ি যাকে বলে। আমি এখান থেকে অর্ধেকটা চিংড়ি এই ভেন্ডিতে দিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, এটা আবার অন্য একটা তরকারি রান্নাতে দেব। এবারে চিংড়িটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু অল্প করে জল দেবো, না হলে পুরোটা ভালো করে সিদ্ধ হবে না। যদি শুধু ভেন্ডি রান্না করতাম চিংড়ি ছাড়া, তাহলে হয়তো আর জল দিতাম না, এর থেকে বেরোনো জলেতেই রান্নাটা হয়ে যেত। কিন্তু সবকিছু যাতে ভালো করে মজে যায় সেজন্য অল্প করে একটু জল দেব। এই যে একদম সামান্য জল আছে, ওই 1/4 কাপ মতো হবে। আর এই জলটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুধু মশলার মধ্যে নুন হলুদ আর ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর কোনো এক্সট্রা মশলা কিছুই লাগবে না। ওই শুধুমাত্র হালকা পাতলা ভাবে এই হালকা মশলা দিয়ে খেতে ভালো লাগবে। তবে তোমরা চাইলে বেশি মশলা দিতেই পারো, সেটা অবশ্য নিজে নিজের চয়েসের ব্যাপার। এবার আমি এটাকে ঢাকা বন্ধ করে ফ্লেমটা মাঝারিতে করে বসিয়ে রাখছি যতক্ষণ না পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। মাঝে মাঝে অবশ্য একবার করে চেক করে নিতে হবে। এদিকে সয়াবিনটার কি অবস্থা দেখো, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি।
সয়াবিনটাকে এখানে আমি ঢেলে রেখে দিচ্ছি। দেখো বেশ হালকা ভাবে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। খুব একটা লাল করাইনি, তবে বেশ হালকা হালকা মতো ভাজা হয়েছে। হালকা একটা মিষ্টি গন্ধও বের হচ্ছে। এবার আমি কুকারের মধ্যে আরো প্রায় 3-4 চামচ মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি ওই হাফ চামচের মতো গোটা জিরে আর একটা তেজপাতা। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বড় পেঁয়াজ হলে অর্ধেকটা দেবে, আর মাঝারি হলে পুরো পেঁয়াজটাই এর মধ্যে লেগে যাবে। এবারে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কিছু আলু, এরকম একটু মাঝারি সাইজ করে কেটে রেখেছি, এই আলুগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। আলুটা হচ্ছে পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। তবে এই তরকারিটা একটু আলু দিলে রুটি, পরোটা, ভাত সবকিছুর সঙ্গেই ভালো লাগে। আলুটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় দেবো শুধুমাত্র লবণ। এই সময় শুধুমাত্র লবণ দিচ্ছি। এখানে আমি ওই 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি এখন রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর একটা মশলা আমরা তৈরি করে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে ওই 2 চামচের মতো টক দই নিচ্ছি। এটা ঘরে পাতা টক দই 2 চামচের মতো নিলাম, খুব একটা বেশি দিলে ভালো লাগবে না। এর সঙ্গে দিচ্ছি হলুদের গুঁড়ো, প্রায় 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তার সাথে ধনের গুঁড়ো হাফ চা চামচ আর জিরের গুঁড়ো ওই একই পরিমাণ। গরম মশলা গুঁড়ো দিচ্ছি 1/4 চামচের মতো। দিয়ে এবারে এই সব মশলা দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাগলে অল্প করে একটু জলও দেওয়া যাবে। মিশিয়ে নিয়ে তারপরে আমি একটু অল্প করে জল দেব, যাতে একটু পাতলা মতো হয় এবং ভালো করে মশলাটা মিশে যায়। অল্প একটু জল দিলাম, 3 টেবিল চামচের কাছাকাছি হবে জলটার পরিমাণে। আর খুব ভালো করে মিশিয়ে এটাকে এখন এক সাইডে রেখে দেবো।
এবারে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম, আর এর মধ্যে দেব আদা রসুন বাটা। এখানে আমি একটা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম একদম ভরে ভরে। এবারে আদা রসুনটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরই মাঝে ওই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা একদম ভিজে গেছে, নরম হয়ে গেছে। এই ছোলার ডালটাকে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। মিনিট পাঁচেক মতো আমি আদা রসুন বাটা দেওয়ার পর কষিয়ে নিয়েছি। আর এই সময় যে মশলাটা আমরা গুলে রেখেছিলাম, এই যে টক দইয়ের সঙ্গে পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে ওই মশলাটা এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি। টক দইটা এই রেসিপিতে দিলে গ্রেভি টেক্সচারটা যেমন ভালো হয়, ঠিক তেমন খেতেও ভালো লাগে। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো একদম মাংসের মতো করে। আর এই সময় অ্যাড করে দেবো যে সয়াবিন গুলো আমরা ভেজে রেখেছিলাম, ওই সয়াবিন গুলো এই সময় অ্যাড করে দেবো। সয়াবিন গুলো এই সময় দিয়ে দিচ্ছি, তাহলে এর মধ্যে মশলাটা ভালো করে ঢুকতে পারবে আর লবণ টবন গুলো চেক করে নিতেও সুবিধা হবে। সবকিছু ভালো করে মিশিয়ে মিনিট 2-3 মতো কষিয়ে নেবো ঢেকে ঢেকে। ভাতটা এদিকে ফুটে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। তো হতে আরো 2-3 মিনিট মতো লাগবে, একটু পরে চেক করব। আর এটা ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, একদম কষা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই যে এখানে বাটি ধোয়া জল রেখেছি, ওই 1 কাপের মতো জল আছে, ছোট কাপের 1 কাপ। এই জলটা পুরোটাই গ্রেভিতে দিয়ে দিচ্ছি। জলটা টেনে নেবে সয়াবিন গুলো, আর গ্রেভিটা কিন্তু ঘন ঘনই হবে। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা এই পর্যায়ে একটু চেক করে নিতে হবে। সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমার মনে হচ্ছে একটু লবণ লাগবে, আমি দিচ্ছি। আর তোমরা যারা রান্নাতে মিষ্টি খাও, মিষ্টি পছন্দ করো, তারা একটু পরিমাণ মতো চিনি বা গুড় দিয়ে দেবে। তবে আমি আর মিষ্টি ফিষ্টি কিছু অ্যাড করছি না, এরকমই একটু করে নিচ্ছি। একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে আমি একটা হুইসেল দেবো, যেহেতু আলুগুলো ছোট করে কাটা আছে আর ডালটাও ভালো করে ভেজানো আছে, ওই জন্য একটা হুইসেল দিলেই হয়ে যাবে।
ছোটো চিংড়ি দিয়ে ভেন্ডি চচ্চড়িটা একটু আগেই হয়ে গেছিলো, আমি এটা নাবিয়ে রেখেছিলাম, দেখতে ঠিক এরকম হয়েছে। আর এদিকে মা হচ্ছে আমাদের জলখাবারের জন্য রুটি বানিয়ে নিচ্ছে। রুটি জলখাবারেও যেমন আমাদের হয়ে যাবে, সেই সাথে হাজব্যান্ডকে লাঞ্চ বক্সেও দিয়ে দেবো। রুটিগুলো খুব সুন্দর করে মা ফুটন্ত গরম জল দিয়ে আটা মেখে তারপরে বানায়, এমন সুন্দর নরম থাকে, ওটা পরের দিন খেলেও কিন্তু পরের দিন পর্যন্ত নরম তুলতুলে থাকে। তো রুটির রেসিপি একদিন আমি শ্যুট করব। অ্যাকচুয়ালি একই সাথে সমস্ত কিছু হয়ে যায় তো, ওই জন্য ঠিকঠাকভাবে আর করে উঠতে পারি না। দেখো কেমন সুন্দর ফুলকো ফুলকোভাবে রুটিগুলো তৈরি হচ্ছে। এরকমভাবেই প্রত্যেকটা রুটি এরকমই ফুলকো ফুলকো হয় আর ঠিক তেমনই নরম থাকে। আর হজমের পক্ষেও কিন্তু এই রুটিগুলো ভীষণই সহজ। যাদের হচ্ছে রুটি খেলে গ্যাস অম্বল হয় তারা কিন্তু এইভাবে করে রুটি বানালে গ্যাস অম্বলের কোনো প্রকার সম্ভাবনাই থাকবে না, কারণ হচ্ছে মা আটাটাকে ফুটন্ত জলে একদম সিদ্ধ করে নেয় আর তারপরে সেই আটা দিয়ে রুটিটা বানায়। তাতে করে যেমন হজমেও সুবিধা হয়, তেমন পরের দিন পর্যন্ত নরম থাকে। এই রুটিগুলো আমরা যখন জার্নি করি, কোথাও ঘুরতে যাই বা বেড়াতে যাই বা দূরে কোথাও যাই, সেক্ষেত্রে যখন নিয়ে যাই দেখি দুদিন পর্যন্ত বাইরেই থাকে রুম টেম্পারেচারে, কিন্তু কিছুই হয় না। আর ওটা খেলে শরীর টরীরও খারাপ করে না। তোমরা অবশ্যই এভাবে একদিন ট্রাই করো, আমি তোমাদের সঙ্গে রেসিপিটা নিশ্চয়ই শেয়ার করব। আর আমি হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্সটা গুছিয়ে নিচ্ছি। স্টিলের টিফিন বক্সে দুটো রুটি দিয়ে দিলাম, তার সাথে যে সয়াবিন দিয়ে আলু এবং ছোলার ডালের তরকারি বানিয়েছিলাম ওই তরকারিটা দিলাম। এই তরকারিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো যায়। সাথে একটা কলা এবং এক বোতল জল। আর এদিকে ভেন্ডি তরকারি আমি যেগুলো রান্না করেছিলাম ওগুলোকে এখন আমি ঢেলে নিচ্ছি। আর এরপরেই আমাদের লাঞ্চ থালিটা গুছিয়ে নেব। আজকের লাঞ্চ থালির মেনু তো তোমাদের সকলেরই জানা, তবুও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যখন আমরা পরিবেশন করি বা সাজিয়ে গুছিয়ে যে কোনো খাবারই যখন আমরা খাই, দেখতে যেমন ভালো লাগে তেমনই খাবারের প্রতি একটা তৃপ্তিও চলে আসে। প্রায় বিনা মশলাতে তৈরি আমার এই ভেন্ডির রেসিপিটা দেখতে একদম হালকা পাতলা লাগলেও খেতে কিন্তু ভীষণই টেস্টি। তোমরা এটা বাড়িতে বানাও আমি জানি, তবে আমার মতো এরকম কম মশলাতে তৈরি করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর হেলদি তো বটেই। সাথে সাথে বানিয়েছিলাম পাতলা করে মুসুরির ডাল আর ঘরে পাতা একটা টক দই নিয়েছি। এই ছিল আমার আজকের healthy tasty lunch thali idea. কেমন লাগলো জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ধন্যবাদ।